প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 11/4/2024, বৃহস্পতিবার। আমি চলে এসেছিলাম মেটিয়া বুরুজ ফেরিঘাট থেকে, এবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের আমি ছবিটা দেখাচ্ছি। আজকের পবিত্র ঈদ উৎসব এবং দুদিন পরেই বাঙালির শুভ নববর্ষ। তো সবার জন্য শুভ কামনা রইল ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং আগামী দিনগুলো আরও সুখকর ও আনন্দ উজ্জ্বল হয়ে উঠুক, তারও শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো চলো, আমি এবারে সোজা ডান দিক নিয়ে বেরিয়ে যাব। তো পথে যেতে যেতে তোমাদের আমি ছবিটা দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আজকের রাস্তায় গাড়ি ঘোড়ার সংখ্যা খুব একটা নেই, প্রতিদিন যেরকম চাপ থাকে। আজকে ছুটির দিন, সরকারি অফিস সব ছুটি। তো আজকের পবিত্র ঈদ উৎসব উপলক্ষে লোকজন সব বাইরে বেরিয়েছে, তো সামান্য ভিড় হয়েছে। তো সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো ছবিটা। আমার ডান দিকেই আছে Garden Reach and Ship Builders Engineers Limited, যেখানে জাহাজ তৈরি হয়। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।